নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব feel, feel like, feel that এবং think এর ব্যবহার। প্রথমে আমরা জানব feel। Feel মানে হচ্ছে অনুভব করা, নিজের বা অন্য কারো মনের বা শরীরের অনুভূতি প্রকাশ করতে ব্যবহার করা হয়। এটি ফিজিক্যাল হতে পারে, ইমোশনাল হতে পারে। তাহলে মনের অনুভূতি প্রকাশ করতে ফিলকে ব্যবহার করা হয়। এই ফিলের পরে tired, sick, cold, happy, sad এই জাতীয় অ্যাডজেক্টিভ বসে এবং সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে প্রথমে সাবজেক্ট, তারপরে feel অথবা ফিলস এবং এরপরে অ্যাডজেক্টিভ।
সে ক্লান্তি অনুভব করছে, এক্ষেত্রে সাবজেক্ট হচ্ছে সে, তার মানে হচ্ছে হি অথবা শি. এবার হি অথবা শি, এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য বসবে ফিলস। তাহলে he feels অথবা she feels. এরপরে বসবে অ্যাডজেক্টিভ। সে ক্লান্তি অনুভব করছে, ক্লান্তি ইংরেজি হচ্ছে টায়ার্ড, তাহলে ইংরেজি দাঁড়ালো he feels tired অথবা she feels tired, সে ক্লান্তি অনুভব করছে।
তারা অসুস্থ অনুভব করছে, সাবজেক্ট হচ্ছে তারা, তার ইংরেজি হচ্ছে দে, দে হচ্ছে প্লুরাল, তার জন্য প্রথমে আমরা বসাবো feel, they feel, তারা অনুভব করছে। এবার অসুস্থ অ্যাডজেক্টিভ, এর ইংরেজি হচ্ছে সিক, they feel sick, তার মানে তারা অসুস্থ অনুভব করছে। এরপর আমি খুশি অনুভব করছি, খুশি ইংরেজি হ্যাপি, তাহলে আমি খুশি অনুভব করছি, সাবজেক্ট হচ্ছে I feel, এরপরে বসবে feel, I feel happy মানে আমি খুশি অনুভব করছি। এবার এই স্ট্রাকচারটা ব্যবহার করে কমল দুঃখ অনুভব করছে, এর ইংরেজি কী হবে সেটা কমেন্ট বক্সে লিখে জানাও। এবার আমরা জানব এই বাক্যগুলির ইংরেজি। আমার ঘুমোতে ইচ্ছে করছে, ওর আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তোমার কি বাইরে যেতে ইচ্ছে করছে, এই জাতীয় কথা। যেক্ষেত্রে প্রত্যেকটা কমন কথা হচ্ছে ইচ্ছে করছে, ইচ্ছে করা বা মনে হওয়া, এটা বোঝাতে আমরা ব্যবহার করব feel like, feel like. এবং এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে প্রথমে সাবজেক্ট, তারপরে feel like, তারপরে ভার্ব প্লাস আইএনজি। এবার এই স্ট্রাকচার ব্যবহার করে এই বাক্যগুলির ইংরেজি কী হবে সেটা আমরা দেখব। আমার ঘুমোতে ইচ্ছে করছে, সাবজেক্ট হচ্ছে আমার মানে আমি, এর ইংরেজি হচ্ছে I feel like, I feel like মানে আমার ইচ্ছে করছে। এবার ঘুমানো, ঘুমানো ইংরেজি কি sleep, S double E P, sleep, যেহেতু ভার্ব প্লাস আইএনজি তার জন্য হবে sleeping. I feel like sleeping মানে আমার ঘুমোতে ইচ্ছে করছে। ওর আইসক্রিম খেতে ইচ্ছে করছে, ওর ইংরেজি হচ্ছে হি। এবার যেহেতু হি এবং সি, যেহেতু এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য feel না ব্যবহার করে বলবো ফিলস, এবং he feels অথবা she feels like. এবার খাওয়া ইংরেজি হচ্ছে ইট, খাওয়া ইংরেজি ইট এবং এর সঙ্গে আইএনজি হবে eating, she feels like eating an ice cream.
তাহলে ইংরেজি কি দাঁড়ালো? He feels like eating ice cream অথবা she feels like eating ice cream, or ice cream খেতে ইচ্ছে করছে। তোমার কি বাইরে যেতে ইচ্ছে করছে? এটা একটা প্রশ্ন। এবার যেহেতু সাবজেক্ট হচ্ছে তুমি এবং প্রশ্ন শুরু হবে ডু দিয়ে, do you, do you, এবার feel like, do you feel like, তোমার কি ইচ্ছে করছে? এবার বাইরে যাওয়া, বাইরে যাওয়া ইংরেজি কি? গো আউট, এবং যেহেতু ভার্ব প্লাস আইএনজি তার জন্য হবে going out. Do you feel like going out, তোমার কি বাইরে যেতে ইচ্ছে করছে?
এবার এই বাক্যগুলি দেখো। আমার মনে হচ্ছে তুমি কিছু লুকাচ্ছ, আমাদের মনে হচ্ছে এটা অন্যায়। এই যে মনে হওয়া, মনে করা, ধারণা করা বা মনে হয় বা হচ্ছে, এটা বোঝাতে আমরা ব্যবহার করব feel that, feel that. এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে প্রথমে সাবজেক্ট, তারপর feel that এবং এরপরে আরেকটি সেন্টেন্স যেটা বাক্যের মধ্যেই লুকানো থাকে। আমার মনে হচ্ছে তুমি কিছু লুকাচ্ছ। এই যে আমার মনে হচ্ছে, সাবজেক্ট হচ্ছে আই বা আমি, এবং মনে হওয়া feel that, I feel that মানে আমার মনে হচ্ছে। এরপরে যে সেন্টেন্সটা বলা হচ্ছে সেটা হচ্ছে তুমি কিছু লুকাচ্ছ, এটা একটি বাক্য। তুমি ইংরেজি ইউ, তাহলে তুমি লুকাচ্ছ, ইউ আর, ইউ আর লুকানো ইংরেজি হচ্ছে হাইড, এবং এক্ষেত্রে আইএনজি করতে হবে, ইউ আর হাইডিং, তুমি লুকাচ্ছ কিছু একটা, something, you are hiding something. I feel that you are, I feel that you are hiding something মানে তুমি কিছু একটা লুকাচ্ছ। আমাদের মনে হচ্ছে এটা অন্যায়, সাবজেক্ট হচ্ছে আমাদের, যার ইংরেজি হচ্ছে উই, এবং এরপরে হবে feel that, we feel that, আমাদের মনে হচ্ছে এটা অন্যায়। এটা মানে ইংরেজি হচ্ছে this is, this is অন্যায়, unfair, unfair, this is unfair, এটা অন্যায়। পরের বাক্য, তার মনে হয় তাকে কেউ খেয়াল রাখে না বা খেয়াল করে না, এটা তার ধারণা, এটা তার মনে হয়, এটার ইংরেজি হবে তার, তার ইংরেজি হচ্ছে হি অথবা সি, তাহলে he feels that অথবা she feels that, তাহলে he feels that, তার মনে হয় তাকে কেউ খেয়াল রাখে না, কেউ, কেউ ইংরেজি হচ্ছে নো ওয়ান, নো ওয়ান, যেহেতু নেগেটিভ তার জন্য নো ওয়ান। এবার খেয়াল রাখা cares, no one cares about, A B O U T, about him. Care about মানে হচ্ছে খেয়াল রাখা। অনেক সময় আমরা মনে হয় বা মনে হচ্ছে বোঝাতে feel ব্যবহার করি, আবার থিঙ্কও ব্যবহার করি। দুটো বাংলা মানে কাছাকাছি হলেও দুটোর একটু তফাৎ আছে। কি তফাৎ না, ইমোশন যদি বোঝাই, আবেগতাড়িত হয়ে বললে তখন ব্যবহার করতে হবে feel. আর যদি যুক্তি বা কারো আচার আচরণ দেখে যদি মনে হয়, যুক্তি ও কারণ দেখে মনে হয়, তখন ব্যবহার করতে হবে think.
এবার এই বাক্যটি দেখো, আমার মনে হচ্ছে সে আগ্রহী নয়। এটা যদি তুমি ইমোশন বশত বা আবেগতাড়িত হয়ে বলো তখন feel ব্যবহার করতে হবে, feel, এবং এক্ষেত্রে ইংরেজি হবে I feel. I feel সে আগ্রহী নয়, he is not interested, he is not interested. I feel he is not interested, অর্থাৎ আমার মনে হচ্ছে সে আগ্রহী নয়। যদি আবেগতাড়িত হয়ে কথাটা বলো তখন এটা ইংরেজি হবে। এবার তার আচার আচরণ দেখে লজিক্যালি যদি মনে হয় সে আগ্রহী নয় তখন think ব্যবহার করে বলতে হবে I think, I think he is, he is not interested. যদি এই বাক্যটা আবেগতাড়িত হয়ে বলো তখন ব্যবহার করবে feel, আর যদি কথা বলার পিছনে কোনো কারণ বা যুক্তি থাকে তখন ব্যবহার করতে হবে। তো এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের TukTak English চ্যানেলকে অবশ্যই Subscribe করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুকের যে পেজ English জ্ঞান এটিকে অবশ্যই ফলো করে রাখবে।